দেখাইছিলাম, দেখানোর পরে কিছু ওষুধ দিয়েছিল, ধরে না।
হুম হুম
এটার সাথে ওই যে আমার অন্ডকোষের সমস্যা ছিল, ধরেন অন্ডকোষ ঝুলে থাকে বা ধরেন আহ পেঁচিয়ে থাকে বে এরকম লাগছিল।
হ্যাঁ
পরবর্তীতে আমি ওটা এক বছর আগে ধরেন আলতা করাইছি, করার পরে সমস্যা দিয়েছিল আর তখন ওনারে দেখাইছিলাম ডাক্তার, বুঝছেন?
হ্যাঁ হুম।
উনি আমারে কিছু দিছিল, কিছু দেয় নাই, উনি ব্যথার ওষুধ দিছিল আর প্যান পরতে বলছিল। তো এসবে কোনো যায় না, দিন দিন মানে সমস্যা বাড়ে, বুঝছেন? এই জন্যই আসছিলাম। আর ফাইলসের সমস্যা ছিল,
ও পাইলসে কি সমস্যা?
ফাইলসে আপনার টয়লেট ক্লিয়ার হয় না।
তোমার যে পাইলস আছে, তোমার যে পাইলস আছে, তুমি কেমনে বুঝলা তোমার পাইলস আছে?
পাইলস আছে আপনার, যখন টয়লেটে যায়, হ্যাঁ টয়লেটে মানে ফাইলস বাইরে হলে এগুলো সহজে ঢুকতে চায় না,
হুম পাইলস বাইরে হলে মানে মাংসপিণ্ড বাইরে হয়, চাপ দিয়ে ঢুকাইতে, আঙুল দিয়ে চাপ দিয়ে ঢুকাইতে হয়।
বাইর হয়, বাইর হলে এগুলো ঢুকতে কষ্ট হয়। হুম হুম
কবে থেকে এটা?
অনেক দিন হয়ে গেছে।
প্রথম দিকে তো মাংস বেরোইতো না, প্রথমে রক্ত বেরোইতো, ফ্রেশ রক্ত যেত,
না না রক্ত টক্ত দেখিনি কখনো, না রক্ত যায় না, মাংস বের হয়ে অনেক দিন হয়ে গেছে, তো এই কারণে একটু মানে সমস্যা বেড়ে গেছে।
কোনোদিন জানি জাস্ট মাংস বেরিয়ে এসে পিণ্ড আঙ্গুলে থোকার মতো,
আর দ্বিতীয়
তাহলে এটা অপারেশন করে ফেলতে হবে। যদি আঙ্গুল দিয়ে গোসল দিলে না ওঠে ঘরে, তাহলে এটা আটকে রাখা যাবে না, কারণ পায়খানার রাস্তায় কিন্তু অনেক জটিল জটিল রোগ হয়, ক্যান্সার হয়ে যায়,
হুম আর ধরেন না মানে ভিতর থেকে, হ্যাঁ ভিতর থেকে মনে হয় যে টয়লেট হবে, কিন্তু মানে ওখানে যাই আটকে যায়, মানে এরকম একটা।
এটা আটকে রাখা যাবে না। তাহলে তাহলে তো এটা তো বড় সমস্যা। এটা তুমি ফাইলস কখনো একশো পার্সেন্ট ওষুধে ভালো হবে না, কারণ এটা কমপ্লিকেটেড হয়ে গেছে। ফাইলস কিন্তু চার ধরনের, চারটা গ্রুপ থাকে। একটা হলো প্রথমে শুধু রক্ত বের হয়, কোনো মাংসপিণ্ড বের হয় না। দ্বিতীয়টা কি হয়, রক্ত বের হয়, মাংসপিণ্ড বের হয়, কিন্তু মাংসপিণ্ড উঠে যায়। তৃতীয়টা কি হয়, মাংসপিণ্ড বের হয়, আঙুল দিয়ে চাপ দিলে ওঠে। চতুর্থটা কি হয়, যখন মাংসপিণ্ড বের হয় এটা এসে আটকে যায়, এটা আর উঠেই না, ধাক্কাইলে ওঠে না, তখন ব্যথা বেদনা হইতে পারে, চুলকানি হইতে পারে, এটা কমপ্লিকেশন।
আর টয়লেট কষ্ট হয় আর কি।
তো এই যে ফোর্থ যেটা ডিগ্রি, ফোর্থ ডিগ্রি এটা বলে আমরা, চার ডিগ্রি, গ্রেড ফোর, এই সময় অপারেশন করে ফেলা উচিত, না হলে ক্যান্সার ট্যান্সার অনেক কিছু হইতে পারে,
মানে আমি সকালে আপনার ঘুম থেকে ওঠার পর কিছু খাইলে ধরেন না যে কোনো জিনিসে খাইলে পেট একটু ব্যথা করে, ব্যথা ব্যথা করে, বুঝছেন এগুলো।
পেটে ব্যথা করে। আচ্ছা, আর
আর অ্যালার্জির সমস্যা আছে।
আর ভেরিকোসেলি আছে বাম পাশে অন্ডকোষ নাকি?
হুম
অন্ডকোষে যে ভেরিকোসেলি আছে তোমার, অন্ডকোষে ভেরিকোসেলি কিভাবে বুঝছো?
এটা আমি আগে থেকে ধরেন না একটু ঝুলে থাকতো বা ধরেন ভিতরে কিরকম ধরেন আহ,
আমি যেটা বলি আর কি, অন্ডকোষ যদি দাঁড়াইলে এটা একটু ঝুলে, একটু বড় হয়, শুইলে আবার আগের মতো হয়ে যায়, অথবা দাঁড়াইলে বড় হয় একটু ব্যথা করে চিনচিন কেরা, অথবা নিচ দিয়ে যদি হাত দিয়ে দেখি যে দড়ির মতো লাগে, যোগের মতো বা কেঁচুর মতো লাগে, রশির মতো লাগে, এরকম কি ফিল হয়?
হ্যাঁ হুম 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 হ্যাঁ মানে রশির মতো লাগে বা হ্যাঁ জোকের মতো বা এরকম
লাগে। এইটাকে আমরা একটা বৈশিষ্ট্য ধরি আর কি। এরপরে আল্ট্রাসাউন্ড করি, করে দেখি যে এটা গ্রেড ওয়ান না গ্রেড টু নাকি গ্রেড থ্রি। তোমার দেখছি।
গ্যারেট।